সুপ্রিয় দর্শক, বিশেষ করে ময়নামতি গরু বাজার, বাজারটা বসে প্রতি শুক্রবার। আজকে চলে আসছি বিশেষ করে শাকিল ভাইয়ের দাফারে। এখানে যারা গরু নিতে চান, একটু কালার, একটু উঁচা লম্বা এবং বিশেষ করে শাহিওয়াল জাতের গরুগুলা, বিশেষ করে আমি দেখাবো আজকে শাহিওয়াল গরুগুলা কীরকম কালেকশন এবং কীরকম দামে বিক্রি হচ্ছে। যারা ছয় মাস অথবা এক বছর মেয়াদে সামনে দুই হাজার ছাব্বিশকে টার্গেট করে গরু নিতে চান, প্রথমেই ভালো এবং জাতের একটা কথা আছে, জাতের এবং বংশ দেখে কিন্তু আপনার গরু কিনতে হবে। এবং এটা যে বডি স্ট্রাকচার, আপনার এটা বডিটা কীরকম চড়া এবং লম্বা, এবং এই যে সামনে এবং পিছনে পাগুলা কতটা লম্বা, এবং এই যে খুরাগুলা কি পায়ের খুরাগুলা মোটা না চিকন। তারপরে কি দেখবেন, তারপরে দেখবেন হচ্ছে গরুর গায়ের রং, বিশেষ করে লাল গরুগুলো কিন্তু সবচেয়ে বেশি পছন্দনীয় মানুষের কাছে। আর একটা জিনিস হচ্ছে গরুর শিং, শাহিওয়ালের শিংটা কিন্তু আসলে বেশি একটা বড় হয় না, তারপরও মোটামুটি বয়সটা দেখতে হবে, সবচেয়ে প্রাধান্য দিতে হবে বেশি, কারণ একটা গরু যত বেশি বয়স বেশি তার তত বেশি গ্রোথ কম। সো যদি যত কম বয়স গরু কিনবেন তত তার সামনের দিকে আরও উঁচা আরও বড় হওয়ার সম্ভাবনা বেশি। সো আর একটা জিনিস হচ্ছে তার যে বডি স্ট্রাকচারের পাশাপাশি তার চোখ এবং কানগুলা ঠিক আছে কিনা বা কোনো খুঁত আছে কিনা গরু দেখতে হবে। বাজারে আসলেন, গরু একটা দেখলেন, দাম দর করলেন, নিয়ে গেলেন, পরে দেখলেন গরু এই সমস্যা, খুরা রোগ, গরু এই সাইডে ফুলে রয়েছে। অনেক সময় গাড়িতে অনেক দূর দূরান্ত থেকে গাড়িতে এগুলো এই গরুগুলা আনা নেওয়া করা হয়, তখন এই যে অনেক সময় বিভিন্ন হাড় ভাঙ্গা বা বিভিন্ন ফুলে যাওয়া বিভিন্ন সমস্যা থাকতে পারে। সো এগুলো আগে একটা গরুকে নড়াচড়া, তার মুভমেন্ট, তার খাবার দাবার ঠিক আছে কিনা, গরুটা ঘাসটা ঠিকমতো খাচ্ছে কিনা, এগুলা দেখে তারপর আপনার গরুটা কিনতে হবে।
সুপ্রিয় দর্শক, যারা খামারি আছেন বা তরুণ উদ্যোক্তা আছেন, অনেকে কিন্তু ওই যে আইফোন, এই ফোন সেই ফোন, মোবাইল কিনে পকেটে নিয়ে ঘুরতেছেন। আমি মনে করি যদি আপনি পঞ্চাশ থেকে ষাট এবং সত্তর হাজার টাকা যদি মোবাইল না কিনে ছোট্ট পরিসরে একটা গরু কিনেন এবং এটা এক বছর লালন পালন করেন, তারপরে যদি এটা টাকাটা দিয়ে যদি আপনি কিন্তু একটা মোবাইল না দুইটা মোবাইল কিনতে পারবেন এক বছর পরে। সো আমাদেরকে বিনিয়োগে আসতে হবে আগে, যেটা দিলে প্রোডাকশান হবে, উৎপাদন হবে। কোনো কিছু বিনিয়োগ করার পরে এটা থেকে আমরা আর্ন করতে পারবো। বাংলাদেশে বেকার, প্রচুর বেকার। কারণ কি? শুধু বাপ মার কাছ থেকে টাকা নেয়, টাকা নিয়ে সেটা শুধু খরচ করে, কিন্তু আয়ের কোনো উৎস খোঁজে না যে আমি কিভাবে আয় করা যায়, দশ হাজার টাকা বিশ হাজার টাকা দিয়ে কোনো কিভাবে আমি আয় করব। যারা পাশাপাশি বিশেষ করে ডেইরি খামারের জন্য, মানে আসলে অনেকেই পনেরো কেজি দুধ, বিশ কেজি দুধ ফ্রিজিয়ান গাভী তিন লাখ চার লাখ টাকা দাম। কিন্তু আপনারা যদি একটু ধৈর্য ধরেন যে না আমি এক বছরটা ছোটো বাচ্চা, বিশেষ করে আশি পঁচাশি নব্বই হাজার টাকা দিয়ে যদি এক বছর লালন পালন করেন, তাহলে কিন্তু সেই বাচ্চাটা থেকে কিন্তু আপনি একটা বড় বিশেষ করে এইট্টি পার্সেন্ট বা তার ঊর্ধ্বের যে ফ্রিজিয়ান বাচ্চাগুলা, সেই গাভীগুলা কিন্তু আপনি নিজের ঘরে পালন করতে পারেন। মানে বেশি পুঁজি লাগবে এবং অল্পতে বড় হয়ে যাবেন, এটা বাদ দিয়ে একটু ধৈর্য সহকারে কম পুঁজি দিয়ে শুরু করাটাই আমি বেটার মনে করি। আপনারা অল্প ছোট বকনা বাছুর দিয়ে দুইটা অথবা চারটা অথবা ছয়টা বকনা বাছুর দিয়ে শুরু করতে পারেন। সুপ্রিয় দর্শক, বিশেষ করে ফ্রিজিয়ান বকনা প্লাস ষাঁড় বাছুর এগুলো কিন্তু খুব দ্রুত বড় হয়। যারা ডেইরি খামারের জন্য হচ্ছে বিশেষ করে বকনা বাছুর, আর এমনি যারা ফ্যাটেনিং করেন যে না আমি ছয় মাস লালন পালন করব তারপর গরুটা বিক্রি করে দেব, অথবা এক বছর কুরবানির জন্য টার্গেট করে যারা গরু নিতে চান, বিশেষ করে শাহিওয়াল অথবা ফ্রিজিয়ান দুইটাই বেটার এবং অনেক উঁচা বড় সড়ো হয় গরুগুলা। বাজারে আসবেন দুই চারটা, বিশেষ করে বাজার কিন্তু অনেকগুলো আছে। বিশেষ করে কুমিল্লাতে মিশান্নি গরু বাজার আছে বুধবার বসে, এদিকে চান্দিনা এবং চুয়ার বাজার শনিবার মঙ্গলবার দুই দিনে বসে, নয়নপুর বাজার বসে হলো রোববার বৃহস্পতিবার, এদিকে কুড়িসমনি বসে বৃহস্পতিবার, আর ময়নামতি বাজার বসে প্রতি শুক্রবার। সো আপনারা এইসব বাজারগুলা কয়েকটা বাজার ঘুরে কোন বাজারে কীরকম গরু দাম দর দেখে শুনে বুঝে তারপর গরু বাছাই করবেন।
বাজারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। আর এখানে যেসব গরুগুলা আসে, বিশেষ করে শাহিওয়াল, দেখেন, দেখছেন বাচ্চাটা শাহিওয়াল, তারপরে গিরি, নেপালি গিরি আছে, বিভিন্ন জাতের। বিশেষ করে শাহিওয়াল গরুগুলো কিন্তু সবচেয়ে বেচা কিনা একটু বেশি হয়, সবাই পছন্দ করে বেশি। আবার দেশি ক্রস আছে শাহিওয়ালের মধ্যে, ব্রাহ্মা ক্রস আছে। সো আপনার দেখে শুনে কিন্তু গরু নিতে হবে। এইসব ছোট ছোট গরুগুলো।
বালা ভাই অন ছাড়তো দিব না ভাই, ছাড়তো দিলে ভাই আমি ফুরে দিলাম গরুটি ভাই। আমি কই চাও আর এক ঘন্টা চাও, একটা গরু সাইড করতে দুটা গরুর কাস্টমার আছে, দুটা গরু কেন?
আর একটা জিনিস সুপ্রিয় দর্শক, অনেক ষাঁড় গরু কিন্তু মানে অন্ডকোষ একটা থাকে, এটা একটু দেখে নিতে হবে। কুরবানির সময় এটা একটা প্রশ্নের ইয়ে হয়ে থাকে যে গরুর তো আন্ডা একটা, আর ওটা যেই গরুর অন্ডকোষ একটা থাকে ওটার গ্রোথ ওরকম ভালো হয় না। সো বিশেষ করে অন্ডকোষ দুইটা আছে কিনা এটা একটু দেখে নেবেন। আর বিশেষ করে উঁচা লম্বা তো দেখবেনই আপনি। দেখেন এখানে কিন্তু বিভিন্ন গরু আছে, পঞ্চাশ থেকে শুরু করে চল্লিশ, পঞ্চাশ, ষাট হাজার টাকার মধ্যে। দর্শক, আসলে বাজারে একটা জিনিস, আপনি একটা গরু কিনবেন, এটা কিন্তু অনেক অভিজ্ঞতা লাগবে, অনেক কিছু জানাশোনা লাগবে। আপনি একদিন হুট করে আসলেন আর গরু কিনে নিয়ে গেলেন, এত সহজ না। প্রিভিয়াস যাদের অভিজ্ঞতা আছে এবং গরু কিনে যারা ঠকছে যে হ্যাঁ আমি একটা গরু কিনছিলাম, এই গরুটা এই সমস্যা পাইছি, আরেকবার কিনছিলাম ওই সমস্যা পাইছি, আরেকবার কিনছিলাম ওই সমস্যা পাইছি, এইসব সমস্যাগুলা থেকে কিন্তু আপনার যে এই সমস্যাগুলা দেখে শুনে নিতে হবে। গরু অনেক আছে, দেখেন এই পাশে তিনটা গরু।
এখান থেকে কত রাইখা দিলে কাটার কাটন ছাড়া তো ফাইকা যাবো গা। এটাতে ফরসেন দিয়া বা দোহন দিয়া।
আমি দৌড় করতাম, আমি টেয়াতে কিনতাম আমি আমি
না হতো না ভাই, ভাই হতো না। নব্বইতে বাইরে লইলে নব্বইতে বাইরে গরু যাচ্ছে গরু যাচ্ছে।
সুপ্রিয় দর্শক, এই গরুটার দাম চাচ্ছে দ্বিতীয় নম্বর গরুটা নব্বই হাজার টাকা।